হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে এক্সক্লুসিভ একটা কটন ড্রেস নিয়ে। আপনারা অলরেডি স্ক্রিনে দেখছেন ডিজিটাল প্রিন্টের একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কটন ড্রেস, খুবই চমৎকার একটা একদম পাতলা একটা কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট করা, খুবই চমৎকার একটা ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনারা বডিটা কিন্তু ঠিক এরকম পটিয়ালা একটা বডি পেয়ে যাবেন, শর্ট পটিয়ালা, খুব সুন্দর। এই যে এই দেখুন, এইখানে কিন্তু এই কোটিটা কিন্তু পুরো আলগাই থাকবে, কিন্তু ফিক্সড করা লাগানো। তো হাতাটা কিন্তু ঠিক এইরকম থাকবে, সুন্দর করে লাগানো আছে। হাতার মুখে কিন্তু এই যে সুন্দর করে পিকুটিং করা আছে চমৎকার করে। আর এই যে দুনো হাতেই কিন্তু সুন্দর করে হাতা লাগানো আছে, যেহেতু এটা বড় ড্রেস তো এই বডিটাই কিন্তু এখানে কিন্তু আপনার যে সুন্দর করে একদম সেম ফেব্রিক্সের উপরে কিন্তু কাজ করা। তো ঘেরটা কিন্তু যেরকম থাকবে, পুরো ঘেরটা কিন্তু অনেক ঘের। এই দেখুন, আমি একটু ঘেরটা একটু দেখাই আপনাদের, যে একদম এই মাথা থেকে কিন্তু এই মাথা পর্যন্ত পুরো একদম পুরো ফুল একটা ঘের। আর বডির এখানে কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু চিকেনের উপরে করা, পুরো বডিটা কিন্তু একদম ভিতর একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কোমর পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু চিকেনের করা। তো আমি যদি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা কিন্তু একদম উপর নিচের সেম ফেব্রিক্সের উপরেই করা। এই যে একদম উপর নিচের কিন্তু একদম পুরোটাই সেম ফেব্রিক্সের উপরে করা। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি কালারের মধ্যে। আমি আরেকটি কালার যদি আপনাদের দেখাই, তো এই হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার। এই দেখুন, অনেক সুন্দর বড় বড় ফুলের কিন্তু প্রিন্ট করা আছে। এই দেখুন, ড্রেসটা দূর থেকে দেখলে ঠিক এরকম দেখা যাবে। এই যে খুবই চমৎকার একটা ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনারা এই যে সুন্দর একটা ড্রেস, তো এই ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো একদম এক বছর থেকে কিন্তু পাবেন। এক বছর থেকে কিন্তু একদম আপনার বারো তেরো বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু নিতে পারবেন। তো আজকের আপনারা এই ভিডিওতে দেখাচ্ছি হলো আপনার সাত বছর থেকে বারো বছর পর্যন্ত, সাত বছর থেকে বারো বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ভিডিওতে পাচ্ছেন। তো এই ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এক বছর পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন। তো এই ড্রেসটা আজকের এই ভিডিওতে পাচ্ছেন হলো সাত বছর থেকে বারো বছর পর্যন্ত। সাত বছর থেকে বারো বছর পর্যন্ত যদি এই ড্রেসটা নিতে চান তাহলে এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনলি আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু দুইটি কালারের মধ্যে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন রিতা কালেকশন থেকে। আর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা হোলসেল যদি নিতে চান তাহলে হোলসেলও কিন্তু নিতে পারবেন। ইউজ আপনাদের জন্য কিন্তু কালেকশন, এই দেখুন আপনাদের জন্য ইউজ কালেকশন কিন্তু আমরা নিয়ে এসেছি। তো প্রচুর পরিমাণে স্টকে আছে আমাদের, আপনারা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। একদম এক বছর থেকে বারো বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন যে এটা চারটা গ্রুপ আছে, ষোলো বিশ, ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ হতে আটত্রিশ, চারটা গ্রুপের জন্য কিন্তু আপনারা হোলসেল নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারেন আমাদের কাছ থেকে। তো যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ড্রেসটা যার যে কালারটা পছন্দ, যার যে সাইজটা পছন্দ, আমাদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।